আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ইউনুসকো মার্কেট এবং চট্টগ্রামের মধ্যে সেরা একটি মার্কেট। এবং এই মার্কেটের পঞ্চম তলায় ক্যামেরা থেকে শুরু করে যাবতীয় যত ব্লগিংয়ের জন্য যা যা প্রয়োজন সব কিছু পাওয়া যায়। ল্যাপটপ, পিসি, কম্পিউটার এবং মোবাইল সামগ্রী থেকে শুরু করে মাইক্রোফোন, ক্যামেরা, লেন্স এবং আরও যা যা প্রয়োজন। কিন্তু আমি আজকে আসলাম একটি ভালো মানের মাইক্রোফোন কিনতে। সে মাইক্রোফোনটা হলো হলিল্যান্ডের এম টু মাইক্রোফোন। যেহেতু এটার অনেক ভালো রিভিউ পেয়েছি, তার জন্য আসলাম এখানে মাইক্রোফোন কিনতে। কিন্তু যদিও আমার এখান থেকে মাইক্রোফোন কেনা হয় নাই, তবে এখানকার অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব আজকে। তো আমি আসলাম এখানে মাইক্রোফোন কিনতে, কিন্তু আমার বাজেটের সাথে মিলে নাই, কারণ ওনারা দাম অনেক বেশি চাচ্ছে তার জন্য।
এগুলো হচ্ছে, এগুলোর দাম বেশি, এগুলো সাড়ে ছয়। এটা হবে
গোপ্রোর জন্য অ্যাডাপ্টার আছে
না না ইয়ার জন্য
না, আইফোনের লাই।
মোবাইলে? হ্যাঁ হ্যাঁ হবে।
না না, আমি আমি এটা চাইতেছি,
উনি এটাই যাচ্ছে। এটা কি আমাদের থেকে ছিল?
বয়া অল ইন ওয়ান, এটা থেকে এটা ভালো হবে ভাইয়া, দামও কম, এটা জিনিসও ভালো হবে। এটা তো অনেক আগের মডেল বয়া লিঙ্ক, এটা তো একদম
বয়েল
বয়েলিং এর।
লেটেস্ট মডেল।
এগুলো এগুলো নেন, উলানজি।
যত লেটেস্টের দিকে যাবেন তত সাউন্ড কোয়ালিটি, তারপরে এগুলার মানে ইয়াটা জিনিসটা মজা হবেন, ভালো পাবেন।
আপনি হচ্ছে এটা আগেরটা আনছেন, ঠিক আছে।
এটা আনছো যে এটা দুই বছর দুই বছর আগের মডেল না, এটা নাই
এখন আমার এখন আমার এই জিনিসটাই দরকার। আমিও আপনার নতুন নেওয়ার ইচ্ছা, তার জন্য
আপনার হচ্ছে নতুন
ভাই দুজন পরিচয়, দুজন নিবো ভাই, একটু কমায় রাখবেন না
বেশি একটা ইয়ে করি। দুটো নেব, একটু কমা রাখেন।
ভাই, জানেন কিছু করার নেই, বিশ্বাস করেন কোনো ভয় পসিবল না।
ভাই? কমায় রাখেন না ভাই, দুইটা এক লগে নিবো ভাই।
তারপরে এটা আপনার দামে উনি পাচ্ছে যে ওনার কপাল ভালো, উনি বললাম ভাই আপনি বারো হাজার পাঁচশো টাকা কি দিচ্ছে আপনাকে, এটা ওনার সাথে আর আগের মাল বেচছে যে মাল কিনছে সেজন্য ওনাকে এই এই দাম
কেন ভাই?
না, আমার উনি হচ্ছে যে আমার একটা ফ্রেন্ডের
বলছে।
আমাদের ফিলিংস টিউনের যত
এখন আপনি তো হয়েছে ধরেন এখন আপনার সামনে একটা বিক্রি করছে, এখন আপনাকে তো বাড়াই বলতে পারতেছি না, এটা মানের জোতের প্রশ্ন
না, এটার জন্য না, আমাদের ফিলিংস টিউনের ক্যামেরা ট্যামেরা তো আপনার এখান থেকে নিচে, লেন্স টেন্স সব কিছু।
আছে। কত তারিখ আট।
তা আপনি যে কথাটা বলছেন, যে পরিমাণ জিনিস আপনার এখান থেকে নেওয়া হয়েছে, আমি নিজেও আছি সাথে।
যাই হোক ভাই, এটা ধরেন আমি যদি এই প্রাইসটা বলতাম আমি তেরো হাজার বলতাম, এখন এই প্রাইসটা বলছে আমার মালিকে এই বারো হাজার পাঁচশো এই প্রাইসটা, বুঝছেন?
তার মানে আপনি প্রত্যেকটা জিনিস বারে বারে বলুন।
অ্যাডভান্স
অবশ্যই আমি চেষ্টা করবো না লাভ যত বেশি করা যায়
অ্যাডভান্স
দিচ্ছি
দিচ্ছি, দেখে দিচ্ছি আপনার। আপনি হাজার টাকা দিয়ে যাবেন, বাদ হয়ে যাবে। আর এগুলোকে বাকি টাকা দিয়ে কালকে নিয়ে যাবে মাল। মাল আসলে আমরা আপনাকে ফোন দিই, আপনি টেনশন নেবেন না।
না না, টেনশনের কিছু না, আমি
আসলে ভাইয়া মাল আসছে, আপনি চলে আসুন,
না, বারোটার মধ্যে চলে আসে মাল, ঠিক আছে।
চলে আসে।
তারপর আপনার থেকে সন্ধ্যা পর্যন্ত বললাম আর
এই কোরিয়ারের ব্যাপার তো।
আবার কোথেকে ঢাকা থেকে আসবে?
কি।
হ্যাঁ, ঢাকা থেকে, মিথ্যা তো বলিলাম, ঢাকা থেকে।
হ্যাঁ, প্রোডাক্ট আমার সাপ্লাই ঢাকা থেকে আসবে।
আমার একটা করে ফেলান ম্যাম।
হ্যাঁ, ভাই আমার আমার পরিচিত ভাই, আমাদের একই এলাকা, আমরা একই এলাকার পাশাপাশি।
হুম আচ্ছা সমস্যা নাই, আপনার একই দাম ধরলাম, আপনার তো আমি পাঁচ টাকাও বাড়াই বলি নাই যে ভাই হ্যাঁ আপনার বাড়া পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে।
আপনি বলার পর আমি এটা নিয়ে চার্জ করতেছি, মানে কি
না না, আপনি আবার দেখেন এটা রিভিউ টিভিউ দেখে লন, পরে আমার গাইল দিবেন।
বললো
না না কেন ভাই?
এটা কিন্তু মানে ফার বেটার দেন বয়া, আবার বয়াও বেটার দেন আদার আদার ওয়ান, মানে আপনি ওই দুটো কম্পেয়ার করে লাভ নাই।
হ্যাঁ সেটা তো
প্রাইস হিসেবে বয়া ঠিক আছে, আবার প্রাইস হিসেবে অল ইল্যান্ড ঠিক আছে ডিজিআই তুলনায়। মাইক মিনিটাও ভালো, কিন্তু মাইক মিনি আমার ওভার বাজেট হয়ে যায়।
দুইটা দিতে পারবে নাকি জিজ্ঞেস করেন।
ভাই কি নামে দেবো না?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী।
আমার নাম্বারটা লিখছেন ভাইয়া?
হ্যাঁ আবার লিখছি। ভ্যান নাম্বার লাস্টে ইয়া না, এটা না, check করো
হ্যাঁ, two nine two six zero eight double three nine two six, ঠিক আছে। আপনি করতে পারলে আমার
মাইকেল ভাই। এই ইয়াতে লার্ক এম টু ও কালে ইয়া নিচ্ছি, অ্যাডভান্স নিচ্ছি, অ্যাডভান্সটা নিয়ে নিছি। হ্যাঁ দুইটা নিবে, দুইজন নিবে। ওই পাশে আরেকজন ছিল, উনিও বলছে উনিও নিবে একটা। আচ্ছা আচ্ছা একটু দেখে যান, ঠিক আছে। না ভাই একটু কথা বলে যান।
বেশ, বস।
এটাই আপনার।
ভাই এদিকে বসেন না,
বস।
বসেন এদিক দিয়ে বসেন।
আরে।